আমি বলেছিলাম গুনাহাতা মাফ করাইয়া মোর, নবীর হাদিস পর গুনাহাতা মাফ করাইয়া মোর, মুর্শিদ যারে করে মাপ থাকবে না তার এই দেহের পাপ। মুর্শিদে যার গুনাহ মাপ দিছে, কথাটা কঠিন, মুর্শিদে যার গুনাহ মাপ দিছে তে গুনাহ মাপ পাইছে, নিষ্পাপ হয়ে গেছে। মোল্লা কো যা করে আল্লাহ করব, মুর্শিদে করব কি? আল্লাহ মাপ না করলে মুর্শিদে করে, মুর্শিদে মাপ করতে হয় না, নামের দুহাই দিলে মাপ হয়ে যায়। ডকুমেন্ট। আমাদের আদি বাবার নাম কি? আদিমার নাম কি? সৃষ্টি করলেন কে? রাখছিলেন কই? পাঠাইলেন কই? কারণ কি? একটা কথা অমান্য করেছেন।
অমান্যকার কারণে।
লম্বা ঘটনা, শর্টে বলতেছি। একটা কথা অমান্য করার কারণে দুইজনকে জমিনে প্রেরণ করেছেন, একজনকে শরণদ্বীপে, আরেকজনকে জিদ্দা।
জেদ্দা।
একটা কথা অমান্য করার খেসারত কত বছর কাঁদছে?
তিনশো সাড়ে তিনশো।
জোরে কন।